তো তোমরা সবাই চলে এসো, কে কোথায় আছো দেখি, সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। অনেকদিন পর আসলাম লাইভে আবার নতুন করে শুরু করতে, তোমরা সবাই চলে এসো। চলে এসো বন্ধুরা।
আমার যদি কারখানা আপডেট করতে হবে, 5.5 বছর হলো।
সবাই একটু চলে এসো, একটু মেনশন করো ঠিকঠাক এসছে কি, কেউ যদি থাকো তো একটু বলো, ছবি টবি ঠিক আসছে কি, কথা যাচ্ছে কি, একটু জানাও। হাই বন্ধুরা, শুভ সন্ধ্যা। একটু জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। তাড়াতাড়ি চলে এসো, সবাই একটু জয়েন হয়ে যাও লাইভ অনুষ্ঠানে।
হবে।
আজ হবে না, কাল কাল আমার শনিবার দিন বন্ধ থাকে। হ্যাঁ, ভালো
আর কি দিল?
ভালো।
কাল ঘুরে গেলাম।
কালকে তো
মানে কোথায়? হ্যাঁ,
হবে না, বসতে আমরা না
আমার চিন্তা মানে তুমি বুঝছো, ওই দেখো
15 টাকা।
তোমাকে করা লেগে গেছে।
5 টাকার কয়েন দিও তো কটা, 5 টাকার কয়েন নাই, এগুলো হেভি মাল। 10 টাকা বানিয়ে লিও না, ও বেকার।
কি
এই যে গোলটা, আরে গুনতে হবে না, দাও কানে।
দিচ্ছি তো, পড়ে গেল না সত্যি মাইরি। সব সময় মানে তাড়াহুড়ো তাড়াহুড়ো। টাইম করে নিয়ে যাও এক সময়, সব সময় এমন করবে, অনেক মনে হয় তাড়াহুড়ো, একটু মনে ধৈর্য নাই।
করতে হবে, তোমার হবে না, মানে ভুল করবো আর কিন্তু তার পেছনে তোমার লাগে। বার করা লাগবে। ভুল ধরলে ওদেরই
আধার কার্ডটার লেগে ধরে আমি কি
ওইটা লাগবে, শুধু আপডেট হইলো, তারপরে তোমার ঠিকানা চেঞ্জ করতে হবে। তোমার ওই প্রসেসটা না নেই, তুমি তো ঘুমানো, তার বেশি হবে সব কাজ হবে, মানে একটা ভুল তো নাই তোমার। প্রথমে হবে ছোট থেকে বড়, তারপরে হবে তোমার ঠিকানা, তারপরে তখন ওটা করতে হবে। বলো বল, ওই রিপোর্টটা বাই করেন ডেটে ছবি তুলে পাঠিয়ে দেন। হুম। হুম।
ওকে বস, ওটাই আছে। হ্যাঁ, তো আর একটু ক্লিন করে বুঝাও যে 64টা হয়েছে। আর একটু ক্লিন করে পাঠাও যে ছবিটা 64 হয়েছে। হ্যাঁ হ্যাঁ। হুম। হুম। না না, অসুবিধা না গো, অসুবিধা নাই গো, সব পড়ে যাবে, কাজ হতে হবে। মনিগ্রামে 1 তারিখে, 30, 31 তারিখ, 31 তারিখের ডেটে।
10 টাকার চিনি। হুম।
কিন্তু 31-এর ডেটে কাজ হচ্ছে, 31-এর ডেটে কাজ হচ্ছে। এবার বাড়া 31-এর ডেটে কাজ হচ্ছে। কাল থেকে 1 তারিখের ডেটে কাজ হচ্ছে, কাল থেকে। কালকে 1 তারিখের ডেটে কাজ করলাম, আর আজকে 1 তারিখের ডেটে কাজ করলাম, বুঝলেন?
আর কি, আর কি?
আর 10 টাকার নকুলদানা।
মাথা খারাপ করে দিবে আমার বস।
50। গ্যাস ভরা হবে না?
ও, তাহলে 30 তারিখে ডেটে ছিল বস।
প্লাস।
10 টাকার নকুলদানা। না, নকুলদানা দিলে এই 5 টাকার নিমকি।
বহুত আছে, 122।
5 টাকা নিমকি।
30 তারিখে।
আচ্ছা, নিমকি না।
103টা আছে, তাহলে কটা ডাটা সালা বাদ দেওয়া আছে বোকা।
না, নিমকি নাই। নাই।
নয়?
না।
তাহলে 10 টাকা দুধ পাউডার দিন।
আরে ওখানে রিপোর্টটা চেক করেন না, পিছিয়ে দেন কেন, তাহলে তো নিয়ে আসবে। আমার মনে নাই। লিখিত।
তোমরা তোমার কাছ থেকে তুললাম। কেন ঢুকবে না?
এই, এটাতে গ্যাস ঢুকবে?
না, না, ঢুকবে না।
কেন?
এই এত বেরিয়ে 5 টাকা গ্যাস দরকার নেই আমার, 10 টাকা গ্যাস 30 টাকা নিয়ে এসে।
গ্যাস বেরিয়েছে, একদিনকে ঢুকাতে লেগেছি, চু করে বেরিয়েছে।
ওগুলো বড়গুলো হ্যাঁ,
এখানে ঢুকালে 20 টাকা নিবো নাকি?
ঠিক
গ্যাস ঢুকালে সেদিনকে ঢুকাতে তো, আরে ঢুকাতে পারিনি, চারিদিক দিয়ে বেরিয়ে গেছে অর্ধেক
বড় কেন বড় কেন
নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো,
গ্যাস।
কেবি ধরতে হবে।
নিয়ে এসো।
পড়ে গ্যাস সিলিন্ডার।
এই অবস্থা আছে আমার।
মাল আছে তো, মালটা কই? সিলিন্ডারটা কোথায় ছিল ভিতরে? ঘর গুছাতে হবে, গুছানো
ওটিপি গেছে দাও, ওটিপি গেছে দাও।
নিয়ে আসবো ওইদিকে।
445 44।
ঢিলা ঢিলা।
এটাই লাগো।
হুম, গ্যাস নিয়ে যাবে না এখন ঠান্ডাতে।
বাপরে, দেখছি
হুম,
কই ঢুকছে?
হ্যাঁ,
ঢুকলো তাও একটা অর্ধেকটা ঢুকেছে,
তাহলে আর একটু ঢুকলে ফুলুম হবে, ঢুকবে না।
তাই না? ঢুকেছে ঢুকেছে, পেরেছি আমি।
হুম,
না সেদিকে কার লাইটটা উড়িয়ে চারিদিক দিয়ে এমন গ্যাস ছড়িয়ে গেলাম যে তোমার যা গ্যাস বাড়ালাম আমার 20 টাকার গ্যাস বেরিয়ে গেল।
কেন দেখা না?
দেখো ঢুকিয়েছে আর ফুল
ভুলে গেল না, না ওইটুকুই আছে,
কেন হয় না বল? ঠিক আছে, আমি পরে কথা বলছি, দোকানে একটু চাপ আছে।
আর পাবো না,
আপনি ম্যাচ করেন।
ওইটুকুনি আছে।
কেন চেক করেন?
এ এক মাস চলে যাবে,
দেখবো যদি ঢুকে তো ভালো কথা, তো না ঢুকলে আমার কিছু করার নাই।
ঢুকেছে
হুম,
আর ঢুকবেও না তো, জায়গায় তো নাই আর,
আপনি ঢুকলো? ও আর ঢুকবে না সেই জন্য। ও ওই রকমই থাকবে।
জায়গা নাই আর। ক টাকা আর দিয়ে দাও।
5 টাকা
ওইটা এই গাছটা
সে ঢুকবে না, ঢুকে গেলে সে ঢুকবে না, না দেখি শুধু ঢুকে গেলি।
দাও দেখো
তুই ঢুকাবি, 5 টাকা লস করা যাবে।
এক থেকে একটুকুনো বেরায়নি, ওইটাতে বেরাচ্ছে।
বেরাইছে। হ্যাঁ ওইটাতে বেড়াচ্ছে, তুমি পাচ্ছ না।
দেখো তোমার ওই দাও কত বেরাচ্ছে, বলতে না কিছু না।
ধরো, এটা বেরাবে, এটা 10 টাকা
এক বান্ডিল দিয়ে দাও।
আর কি কই কেউ তো এখনো আসলো না, চলে এসো একটু তাড়াতাড়ি,
বলো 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 বলো।
কেউ তো আসো।
নগদ করে দিচ্ছি তোমাকে অফারে।
লাইভ করলাম আজকে গো অনেকদিন পর, তবু কেউ আসছো না। চলে এসো চলে এসো চলে এসো, জয়েন করো সবাই।
বলো, মোবাইল নাম্বারটা বলো।
8967909396।
আবার গেছে মারলো।
কই গো, কোথায় আছো সবাই? চলে এসো, একটু তাড়াতাড়ি চলে এসো সবাই।
শুই যায় ওই বাচ্চাদের কি আছে দুধ খাওয়া মাটি
লক্ষ্মীটা না মাইকো
গোটায়।
গোটা মার তো বাচ্চা তো ছোট।
বাচ্চা ছেলে।
ছোট হয়ে গেছে।
কই এসো গো, কেউ আসে না।
ওই ছোট হয়ে আছে, 100 না 50 দেয়, সবদিন ছোট দেয়।
খুবই ছোট নাকি?
বোতল দেখব, বোতল লেখা তিনতলায় আছে করে, তিনতলা আছে বোতল।
একবার যে নামাইছিলাম।
তিনতলাতে আছে, তার নামালে নিম করে দিতে হবে, তিনতলাতে তুলতে হবে আবার।
মানাই তুমি ঘুরেছি। খুলবো?
খোলো দেখি।
আঠা মারা আছে, ছোট সাইজ।
খুবই ছোট। খুব ছোট হলে তো হবে না।
দেখতে পাচ্ছি তোকে, এইটুকু এটুকু বোতল, এটুকু মাইপোস।
ও তো
হ্যাঁ, হাফ সাইজ এটা।
ও তাহলে তো হলো না বোধহয়, এর থেকে একটু বড় হলে ভালো হতো।
হুম, ছোটদের খাওয়াচ্ছে। কত বাচ্চা কত বড়?
মোটামুটি তোমার 10 মাস।
কমাসের। হ্যাঁ, এই যে তবে এই এতটা ই করলে তো খেতে পারবে না। কবার দুধ খাবে তো দুবার ভরে খাবে। এবারে খুলবো কি? দেখো তোমার ইচ্ছে এইটুকু।
তো দাও, আমি তাহলে দেখি আসি বাড়ি থেকে, দাও।
এবার কি বলতো, আটা মারতে হবে আমাকে আবার। খুললে তো নোংরা হয়ে যাবে না বোতলটা, ছিঁড়েও যাবে আটাটা করতে হবে। দেখে এসো কালকে গোটায়। কি বলে ভালো আছিস? কি বসতে দিবি না একটু? বসবো না একটু?
বাবার তো কাজ হচ্ছে এখন হবে।
আমি যে বললাম শুভকে ফোন করতে, আমি তো ডিলার নয়, ও যদি লিঙ্ক করে দেয় তাহলে হবে।
হ্যাঁ।
আমি সেদিনকেই বলেছিলাম, আপনি মনে করেন
এবার ওর নাম্বার
হ্যাঁ।
ওর নাম্বার নাই কেন? ইয়ের কাছে নাই, ওই যে ফোন করে মাঝে মাঝে।
তোমার কাছে না নাম্বার?
আমার কাছে তো আছেই, আমার কাছে লাগবে না।
একটু ফোন করে বলো, বলে ফোন করবো বলে।
আপনি ফোন করেন, আমি ফোন করবো না, আমি ফোন করা যাবে না, আপনার কাজ আমার কাজ নয়।
সে তো
আপনার ফোন নাম্বার আমি দিচ্ছি, আপনি ফোন করে বলেন যে এই আপনার গল্পটা।
হ্যাঁ ঠিক আছে। চানটা এদিক আর ওইদিকে, এদিক আর ওইদিকে।
বেশি দাও সকালবেলা।
ওখানে যে বসে আছে তো একটু জল দিবে না, লাতনিরা আসলে তো উঠে উঠে দিবে।
পয়সা দেব
বলেছিল তো।
ভাঙানি নাই কার।
আমি
2-3।
ভালো আমাদের মালিকের শুক্রবার দিয়ে বৃহস্পতিবার আট করা।
কেউ জানেই না। এক নিজের বেলা বিহারটা আজ থেকে ধান আছে, আজ থেকেই বলবো গোপাল আছে। আমার দরকার তুমি খুবই সুবিধা নাকি?
কিছু খবর আছে হ্যাঁ?
ভাই।
না, খবর না, বলে দেবো।
ঠিক আছে।
এই আসলাম না। ভালো আছে।
এই চলবে।